আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে যাচ্ছি পিএস মাহসুদের মিউজিয়ামে। সামনের ভাগে রয়েছে একটি মিউজিয়াম, তার ঐতিহ্য তুলে ধরা হয়েছে। তো এর শুরুতে আমরা দেখি এখানে আছে প্যাডেল স্টিমার পিএস মাহসুদের নির্মাণ নকশা, আর তার পাশে রয়েছে 1908 সালে জারি করা প্রেফারেন্স শেয়ার সার্টিফিকেটের একটি বিরল কপি, যে দেখতে পাচ্ছেন। তার পাশে রয়েছে 1934 সালে পূর্বসূরি প্রতিষ্ঠান আইজিএন অ্যান্ড আরএসএন কোম্পানির স্টিমারে কলকাতা থেকে গোয়ালন্দ পর্যন্ত সুন্দরবন হয়ে এবং ট্রেনে ফিরে আসা আনন্দ ভ্রমণের বিজ্ঞপ্তি। এটি 1934 সালের নথি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ঘন্টাটি রয়েছে, ঘন কুয়াশা পূর্বাভাস দেওয়ার জন্য এই ঘন্টাটি আগে ব্যবহার করা হতো। আর এখানে রয়েছে আরেকটি ঘন্টা, 1964 সালে 60 বছর পুরনো ঘন্টাটি সংস্থা প্যাডেল স্টিমারে দীর্ঘদিন ব্যবহার করা হয়েছে। আর রেঞ্জটি দেখতেছেন, বিশাল আকৃতির একটি রেঞ্জ, ঢালি রেঞ্জ, প্রায় শতবর্ষী ঢালি রেঞ্জ, যেটি প্যাডেল স্টিমারের প্যাডেল খোলা কাজে ব্যবহৃত হতো। আর এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন যে গোয়ালন্দ ঘাট, এই ঘাটে নোঙরত অবস্থায় বিআইডব্লিউটিসির পূর্বসূরি প্রতিষ্ঠান স্টিমার উইলিয়াম হেনরি জ্যাকসন, ফেব্রুয়ারি 1895 সাল। বিআইডব্লিউটিসির পূর্বসূরি প্রতিষ্ঠান আইজিএন কোম্পানি ব্যবহৃত পতাকা, এই পতাকাটি ব্যবহার করা হতো তখন। তার পাশে রয়েছে দেখতে পাচ্ছেন যে রেডিও, দেশের আবহাওয়া ও জলবায়ু সম্পর্কে সার্বক্ষণিক হালনাগাদ থাকার জন্য প্রায় 50 বছর পুরাতন রেডিও প্যাডেল স্টিমার মাস্টার ব্রিজে ব্যবহার করা হতো এই জিনিসটি। আর এই ক্যাম্পাসটি ব্যবহার করা হতো 1952 সাল থেকে, 1972 সাল থেকে এই ক্যাম্পাসটি ব্যবহার করা হতো। আর এখানে রয়েছে আরপিএম প্রোপেলার, প্যাডেল স্টিমার ইঞ্জিনের কাজে ব্যবহৃত হয় 50 বছর পুরান আরপিএম প্রোপেলার। আর এখানে দেখতে পাচ্ছেন একটি টেলিফোন সেট, প্রায় 50 বছর পুরনো এই টেলিফোন সেটটি সংরক্ষণ করা আছে। ক্যাম্পাস 1948 সালে নির্মাণিত ক্যাম্পাসটি দীর্ঘদিন প্যাডেল স্টিমার নির্ধারণের কাজে হয়েছিল। আর এই স্টিমারে কিন্তু ভ্রমণ করেছে রানী দ্বিতীয় এলিজাবেথ। তার শাসনামলে মোট দুইবার ঢাকায় সফর করেছিলেন। প্রথমবার 1961 সালে স্বাধীনতার পূর্বে পূর্ব পাকিস্তান থাকাকালীন সময় তিনি বুড়িগঙ্গা নদী বিআইডব্লিউসি স্টিমারে করে ভ্রমণ করেছিলেন। এই যে রানী এলিজাবেথ।
আর এখানেও কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো তালা, এগুলো তালা, আগে এই তালাগুলো ব্যবহার করা হতো। 70 বছরের পুরনো এই তালাগুলো আগে ব্যবহার করা হতো, বর্তমানে এই মিউজিয়ামে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে হারিকেন আকারের কিছু নেভিগেশন লাইট, 60 বছর পুরনো এই লাইটগুলো সংরক্ষিত আছে। ম্যাপ দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে পিএস অর্টিস্ট, 1929 সালে নির্মিত হয় জাহাজটি। আরও কিছু ছবি দেখতে পাচ্ছেন। আর যে হুইল দেখতে পাচ্ছেন আপনারা, কাঠের হুইল, এই কাঠের হুইলটি কিন্তু একবারে জাহাজের শুরু থেকে এই কাঠের হুইলটি ব্যবহার করা হয়েছে। আর এখানে একটি পিএস মাহসুদের একটি দেওয়া আছে, আর্টিফিশিয়াল একটি স্টিমার দেওয়া আছে এখানে। তখনকার এই ঘড়ি ব্যবহৃত হতো। এই টেলিগ্রামটি প্রায় 60 বছরের পুরনো।